আসসালামু আলাইকুম, আমি মোমেনার দিনকাল থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আজকে আমার জামাই বলে তোমরা সবসময় মহিলারা মহিলারা পার্টি করো, আজকে আমি আমার কয়েকজন কমু। তো আমি কই ঠিক আছে, আজকে আমরা ব্যাচেলার পার্টি করবো। কোনো অসুবিধা নেই, করো, কিন্তু রান্না তো করাইব সেই মহিলা করে দিয়া। চলেন দেখি হেগর লেগে সামান্য কিছু আয়োজন করছি। নান খাইবো, নানের এই ব্যবস্থা করছি করছি এখানে গার্লিক নান, আর এখানে নিহারি করছি, আর এখানে আপনার একটু সাদা পোলাও করছি, অল্প স্বল্প আয়োজন আর সে করছি। আর এখানে একটু লেবু পেঁয়াজ কাইটা নিচ্ছি, শসা, এখানে একটু কলিজা ভুনা করছি, এখানে একটু লাইফ মাছ নিয়ে আসছিলাম সেই মাছটা ভাজি করছি, এখানে ডিম ভুনা করছি, এখানে চানা করছি, আর মিষ্টান্নের মধ্যে এই যে একটু মিষ্টি আর একটু দই। এই তো তারা আসতেছে নামাজ পড়া।
এতে বহু চেয়ারম্যান।
হ্যাঁ খালু কেমন হয়েছে কন আগে?
হ্যাঁ, খুব ভালো ভালো। আজকে
না খায়
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আর কোনো খাবার কোনো তুলনা নাই।
আমার জামাই কইতাছে কি তোমরা বেডিরা বেডিরা পার্টি করো, এবার আমরা বেটারা বেটারা পার্টি করবো।
আপনি দেখছেন এটা কালার তুলনা দেয়, এটা ফাইন একটা কালার হয়েছে কিন্তু।
হুম
কি? হ্যাঁ, গার্লিক নান। হ্যাঁ,
গার্লিক নান।
তো কইতাছে তো আমরা বেটারা বেটারা পার্টি করবো, তো বেটারা পার্টি করতে রান্দাইছে তো বেডিরে দিয়া, তো লাভ হইলো কি দোস্ত?
ভালো।
বেডি ছাড়া হয়নি হয়নি দুনিয়ার ভিতরে সব কিছু আল্লাহ দুনিয়ার ফাটাইছে বেড়া বেটি মিলে।
তা তো ঠিক, পুরুষ ছাড়া মেয়ে লোক চলবো না, মেয়ে লোক ছাড়াও পুরুষ চলবো না, ঠিক নি খালু?
ও
সবাই সবাই দরকার আছে, এটাই বোঝা গেল।
কাউসার মিয়ারে তোমার।
ওর বাসা তো
বাংলাদেশি
পারে
সে ইয়াতে ফাঙ্গুর থেকে অসংখ্য বার ইয়ানে যেতাম, যে কোনো অনুষ্ঠান।
আঙ্কেল, এ আঙ্কেল পারে, আঙ্কেল সিরাজ আঙ্কেল পারেন?
হ্যাঁ হ্যাঁ পারে আরো বালা।
এই তো মামা সারা খুব
ও আচ্ছা, মসজিদের মাংস রান্না করছেন আপনি, রাইট খালু?
ও
তাহলে ভালো হয় নাই দেখছেন?
ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে, ভালো হয়েছে মানে
দেখ সবাই চেষ্টা করে তার রান্নাগুলো ভালো হওয়ার জন্য।
না।
না দশটা কিলো দশটা ফিরে সেটাই তো ভালো আপনার কথা বুঝছেন না?
আরে দামটা তো জানতে হবে।
না না ভাই, জিজ্ঞেস করে যে দাম কত, দাম কত সেটা লেখা।
আর হাঁস তিনটা কিনলে একটা free.
One sixty two Lehigh Avenue, phone নাম্বারটা আমার মুখস্থ নেই।
হুম হুম
Buy ten chicken white or red, মোরগের ছবি দিছি।
অ্যাড্রেস কি ওয়ান?
হোয়াইট রেড তার মানে কি মোরগ বা মুরগি?
হ্যাঁ,
না না, ও একটা আছে সাদা মোরগ আর একটা আছে লাল মোরগ।
হোয়াইট রেড মিনি কি?
আরে
ও আচ্ছা।
যে মুরগি হোক দশটা ফ্রি কে কারে দেয়
লাল মরুক তো কোথাও দেখা যায় না, ওইখানে আছে, লিয়ের এখানে অ্যাভেলেবেল আছে লাল মরুক, ওটা এখন দেখি না।
না? ওই যে এখন তো আর ইয়ে ক্লোজ।
ঠিকই বাংলাদেশে পাঠায়,
এখানে একটা মেডিসিন চা বসাইছি, সবাই ঠান্ডা,
চিন্তা করেন, আমি রহমান ভাই, আপনি চিন্তা করেন, আমি চিন্তা করি।
শ্রমিক হিসাবে যায়,
আমরা দেশে দেশে
সবাই কইতেছে
ওখানে গিয়ে সবাই দেশে এসে
আমি
রং চা খাইবো, তাই
আবার
কাম করি না,
রং চাই বসাইছি।
প্রযুক্তি ওখান থেকে শিখে এসে আবার দেশে কাজ করতেছে, ভালোই করতেছে।
লং এলাচি দারচিনি সব কিছু দিয়ে দিয়া।
ফ্যামিলি চালান না তো দেশের মানুষের মহাজ।
আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ভিডিওটা গতকালকে রাত্রি থেকেই শুরু করছিলাম। তারপর বললেন আপনারা সবাই কে কেমন আছেন? জামাই কয়দিন ধরে কইতে আছে দেখে গতকালকে তার একটু নিহারি বানায় দিছি, তারপর সে আশেপাশে দুই একজন খালু বন্ধু বান্ধবরা কইছে। আরে সকালবেলা উঠাই আমরা তো প্রথম কাস্টমার ছিলাম, একটু ঘরের বাজার লাগবো, কইতেছে শিগগির চলো। এই বাজার বুজার কইরা আইয়া আপনার কাপড় ছাড়লাম। তাই আমি আপনাদের সাথে একটু ভিডিও অন করি। মাঝখান দিয়ে দুই দিন ভিডিও দেই নাই, রাগ কইরাই দেই নাই। আবার ভিডিওরও বিভিন্ন প্রবলেম হয়, ভিউজ হয় না, ইয়া হয় না, যা আর ভিডিও করবো না। আবার কই থাক, মশার লগে রাগ কইরা মশারি পোড়া দিয়ে কোনো লাভ আছে নি? দেখি যতদিন পারি আল্লাহ আমার তৌফিকে দান করে আপনাদের মাঝে হাজির হওয়ার, ততদিন হোমো। যাই এই জিনিসগুলো একটু জায়গায় জায়গায় একটু রাখি, তারপর আবার আপনাদের মাঝে আসতেছে। এই যে অল্প স্বল্প কিছু বাজার করে দিয়ে গেছে, আমিও গেছি সাথে। এখানে একটা ব্রোকলি নিছি আর এক ব্যাগ আসলে নিচে আজ গেছি ফলের জন্য, আর আপনার ধনিয়া পাতা, তারপরে এটা এটা সেটা করতে করতে অনেক কিছু কিনা ফেলছি। নিছি অরেঞ্জ আর নিছি পেঁয়াজ, নাশপাতি যেটা আমি বলি, নিছি জামের একটা দিয়া দিছি পেয়ারা, দুইটা পেয়ারা কিনছি, পেয়ারাগুলো তো সুন্দর, অনেক মজাদার। আর নিচে এটা একটা ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা অনেক স্মেল করে, অনেক মানে ঘ্রাণ আলা। আমার এটা খুব পছন্দের ধনিয়া পাতা, আমার বেআইন প্রায় নিউ ইয়র্ক থেকে দিত যখনই আসতো। আর খাইতে মনে করছে কচুর ছড়া, এটা কচুর ছড়া। আর নিচে মূলা, আজকে একটু ভাজি করবো, মূলা ভাজি। আর একটা নারিকেল আনছি, লাইট নারিকেল আনছি। আরে এটা এখন ভাঙবো।
ও আর একটা সুন্দর জিনিস আনছি, জামাইকে তোমার দেখলেই মনে কয়, এই যে একটা পাতিল কিনছি, এটা টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন নিচে, বাইশ ডলার আর। কারণ আমরা তো বেশি রান্না নাই, তো অল্প রান্না এই নিছি। এই তো বোন, আমরা সংসারে যা দরকার তাই টুকিটাকি জিনিসই আমরা কিনছি, কিনি আর। আর ওগুলি আপনাদের মাঝে একটু শেয়ার করি, কারণ আপনারা তো আমাদের এখন ডেইলি মানুষ, ডেইলি যাই করি কম বেশ তাই আপনাদের মাঝে শেয়ার করি আর। সব তো আর দেখাই না, কিছু অংশ বিশেষ দেখাই আর। আমি বোধ আর বেশি দিন ভিডিও করতে পারবো না, কারণ আমি ভিডিও তো ভালো পারিও না, জানিও না, সাহায্য লাগে, সাহায্য লাগলে আমার সাহায্য করার কেউ নাই। ফলটা আমি একটু কাটবো, কি নাস্তা খামো সেটাই তো বুঝতে পাই না। এগুলি আমার সবচেয়ে প্রিয় ফল, ফলার লেগে আনছি অরেঞ্জ। যাই বাজার, ও আর আনছি মাছ, চলেন মাছগুলো দেখাই। এই যে মাছের মধ্যে একটা ইলিশ মাছ নিয়ে আসছে, একটু সালাদ দিয়ে রান্না করা যাবে। আর আনছি একটা পাঁচ মিশালি মাছ, আর আনছি একটা শৈল মাছ। শৈল মাছটা আমার কাছে খুবই ভালো লাগে, শীতে দিয়ে আরো বেশি মজা লাগে। কার কার পছন্দ শৈল মাছ? আমার তো অনেক পছন্দ। তাই তো জামাইরে কইছি খালি ফল কিনবো আর একটু ধনিয়া পাতা কিনতে কিনতে অনেক কিছুই কিনা লাইছি। এরকমই হয় সবাইরই, আমার ক্ষেত্রে বলেন আপনার ক্ষেত্রে বলেন। এখানে আমার জামাই একটা মেশিন আনছে দা ধারানোর জন্য, পাঁচ টাকা নিছে, ফোর নাইনটি নাইন। আমি এখন নারিকেল ভাঙবো, নারিকেল দেখি এটা কেমন কার্যকারিতা ধারের বেলায়। তো আদার ব্যাপারী জাহাজের খবর লই না। কে কে আপনারা নারিকেল ভাঙছেন কখনো? আমি কখনো ভাঙ্গি নাই, দেখছি, বাট এই দেশে এসে ভাঙছি, কেউ নাই তো কে ভেঙ্গে দিব আমারে। বিসমিল্লাহ। আমরা মেয়েরা হইল নারিকেলের মতো, উপরে হইল শক্ত, ভিতরে হইল নরম। বিসমিল্লাহ। কি রে ভাঙ্গে না কা, ভাঙতাছে না কাবুরা?
আমার কাজের মেয়েটা তো এইভাবেই ভাঙতো, তা পারি না, জামাই আসলে ভাঙ্গামো। পারছি পারছি আপুরা, পারিব না পারিব না এই কথাটি বলিও না, একবার না পারলে দেখো শতবার। আলহামদুলিল্লাহ। এই যে একটা পিঠা আছে না গোল গোল, ওইটার ভিতরে নারিকেল দেওয়ার জন্য একটা পাট করে। মোমেনায় পেরেছে গো, পেরেছে। এইভাবে নারিকেল খাইছেন কে? কত খাওয়ার কথা মনে পড়ে। একটা নারকেল কোড়ামো আর একটা এরকমই রাখবো। এখন একটু মূলা ভাজি করবো, সেজন্য চলে আইলাম। মূলাগুলোর আমি একটু ভাপে আনিছি, সিম্পল ওয়েতে ভাজি করব ডিম দিয়ে। আপনারা খান কিনা জানি না। একটু জিরা ফোড়নে দিয়ে দিছি, কাঁচামরিচ। ভিডিও যাই বানাই, ভিডিওর টাইটেল দিতে গেলে রাত্রেবেলা আমার পুরো মাথা গরম হয়ে যায়, কি টাইটেল দিব? আমরা তো রাইটারও না, তাই না? অনেক কষ্ট করে আপুরা ভাইয়ারা ভিডিওগুলো বানায়। যারা আমার মতো যারা জানে তাদের জন্য তো ইজি, যে না জানে তার জন্য না। আমি অনেক কিছুই জানি না, আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। বিসমিল্লাহ। আমার এই ছোট্ট করে একটা কেমন হয়েছে এই ফ্রাই প্যানটা যে কিনলাম, বিসমিল্লাহ, আমার কাছে অনেক কিউট লাগতেছে, এই জন্য ভাবলাম আজকে একটু ভাজি এটা দিয়ে উদ্বোধন করি। এই যে আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি একটা আন্ডা ভাঙ্গা দিব। ও মা গো, এটার মধ্যে ডবল আন্ডা হয়েছে, ডবল আন্ডা হয়েছে, যমজ আন্ডা হয়েছে। আমার আম্মা ইলিশ মাছ, ইয়া সরি, ইলিশ মাছের ডিম দিয়েও কিন্তু এই ভাজিটা করে, মূলা ভাজিটা। এখন ইলিশ মাছের ডিম কোথায় পাবো? আমার গাছের একটা করলা, দুইটা ছোট ছোট করলা নাড়ি ঝাড়া ছিল, এটার সাথে আমি দিয়ে দিছি, খাওয়া হয়ে যাইব। আপুরা ভাইয়ারা, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে কোনো অংশে যদি ভালো লাগে প্লিজ, মুরব্বি গরো কইতাছি সবসময়, ভাইয়া আপু গরো কই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, সাইডে রাখেন। সময় যদি না থাকে আপনাদের কাছে, দেখতে হবে এমন কোনো কথা নাই, সাইডা থইয়া দিয়েন। আপনাদের একটা লাইকে আমার ভিডিও করার অনেক উৎসাহ দেয় এবং অন্যের কাছে আমার ভিডিওটা পৌঁছতে সাহায্য করবে। যখন সময় পাবেন প্লিজ ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন।
আর কিছু বলবো না। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। যদি আমার কোনো কথাতে আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, চলে আসেন আমাদের মূলা ভাজি খাওয়ার জন্য। এইভাবে আপনারা বাসায় সহজ উপায়ে মূলা ভাজি করে নিয়েন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা।